কেচকি মাছের পাতুরি করব। দেখো, আমার কেচকি মাছটি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখানে আমি মশলা দেব লঙ্কা বাটা, আমি পেঁয়াজ বাটা, নুন, হলুদ, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, সরষার তেল। কড়াইতে আমি সরষার তেল দিয়ে দেব। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কমিয়ে লো করে আমি রেসিপিটা করব। হাত দিয়ে তো চামচ দিয়ে মাখা যাবে না, আমি হাত দিয়ে কেচকি মাছটা মেখে নেব। কেচকি মাছের চচ্চড়ি করব। আমার মাখা হয়ে গেছে। দেখো, তেলটা গরম হয়ে গেছে, রসুন থেতো করে রেখেছি, দিয়ে দেব। রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। একটু আমি পেঁয়াজটা বেশি দিয়েছি, পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। কেচকি মাছের চচ্চড়ি করব। দেখো, আমার পেঁয়াজটা রসুনটা হালকা হয়ে করে ভাজা করে নিয়েছি। এখন মেখে রেখেছি কেচকি মাছটা আমি কড়াইতে দিয়ে দেব। হালকা করে একটু লাড়িয়ে দেব।
গ্যাসটা কমিয়ে দেব। কেচকি মাছটা একটু ভাজা ভাজা হয়ে যাক, ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার কেচকি মাছটা কীরকম হয়েছে। দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা যদি ফেসবুকে থেকে আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবে। আর ইউটিউবে থেকে দেখে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করবে। টমেটো কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। তিন চারটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটাও দিয়ে দেব। দেখো মাছটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা এইভাবে কেচকি মাছের চচ্চড়িটা করে খাবে, সবসময় তো খাও পাতুরি বড়া। আমি আজকে কেচকি মাছের চচ্চড়িটা রেসিপি করেছি। দেখো মাছটা কি সুন্দর পটপট করে ফুটছে। টমেটো কাঁচা লঙ্কাটা আমার মিশিয়ে নিয়েছি। ছোটো মাছ তো হালকাভাবে আমি লাড়াচাড়া দিয়েছি। এখন আমি অল্প করে একটু জল দিয়ে দেব। আলতুভাবে আমি মাছটাকে লাড়িয়ে দিয়েছি। দেখো তোমরা আমার পাশে সব সময় আছো, থাকবে। গ্যাসটা কমিয়ে আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার মাছটা কীরকম হয়েছে। দেখো মাছটা দেখতে কীরকম হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে লাগবে আমাকে জানাবে কমেন্ট করে। আমার কেচকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে। দেশি ধনিয়া পাতা নেই তো বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। একটু কাঁচা সরষা তেল দিয়ে দেব। ধনিয়া পাতাটা রেসিপির সঙ্গে মিশিয়ে নিই। দেশি ধনিয়া পাতা নেই, বিলাতি ধনিয়া পাতাটা আমি ব্যবহার করেছি। দেখি নুনটা ঠিক আছে কি না।
দারুণ হয়েছে। তোমরা এইভাবে একদিন বাড়িতে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। কেচকি মাছের চচ্চড়িটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। প্রতিদিন তো আর বড় বড় মাছ খেতে ভালো লাগে না, আজকে কেচকি মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, এখন আমি বাটিতে সার্ভ করে নেব। কেচকি মাছের চচ্চড়ি তোমরা এইভাবে বাড়িতে, আমি সব উপকরণগুলি তোমাদের সামনে দেখে দিয়েছি, তোমরা এইভাবে করে খাবে।